যে দেখতে পাচ্ছ এখানে মাছ, তারপরে মাংস, এই সমস্ত আজকে রান্না হবে। ঠান্ডা পড়তে শুরু করেছে, তো
সেই জন্যই আরও তাড়াহুড়ো করে গিজারটা বসানো। কারণ
স্নান করে এসে দেখি দিদি চলে এসছে, আর দিদি এসেই কাজে লেগে পড়েছে। এটা হচ্ছে আমাদের ভাগনা, মানে দিদির ছেলে। এটা কিন্তু চলে এসেছি, আর এই জায়গাটা আমার খুব পছন্দের বেশ। তো আমি যখনই লজ্জাপতি গাছ দেখি না, আমি তখনই লজ্জাপতি পাতাগুলোর গায়ে টাচ করি, আর এই যে পাতাগুলো এরকম বন্ধ হয়ে যায়।
এই তুমি কি ছাগল? তুমি ঘাস খাচ্ছ, তোমাকে কি এখানে চড়াতে এনেছি? হ্যাঁ, উলি বাবুলি উলি বাবুলি উলি বাবুলি, কতক্ষণ দেখেনি, কতক্ষণ দেখোনি তুমি?
ডাসা ডাসা পেয়ারা চুরি করতে এসে দিদি। Guys, welcome back to our channel Akash Trisha official. তো গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে ওই সকাল দশটা সাড়ে দশটা মতো, আর আজকে আমি আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আজকে বাড়িতে আসবে গেস্ট। গেস্ট মানে হচ্ছে দিদি আর দিদির ছেলে, মানে আমার পিসি শাশুড়ির মেয়ে আর ওর হচ্ছে ছেলে আসবে। আর আজকে বাপি আর আকাশ যাবে একটু কটক, বাপির একটু শরীর খারাপ, তো সেজন্য ডক্টর দেখানোর জন্য কটক যাবে। তো দিদি ফোন করেছিল, ওরা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আর বাপিরা যেহেতু খেয়ে যাবে, তো সেই জন্য আমাদের আজকে সকাল সকাল রান্না বান্না অনেক কাজ আছে। তো কি করছি না করছি এই ব্লগটা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে। আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাপি গেছিলো সকালবেলা বাজারে, আর বাজার করে নিয়ে এসছে। যেহেতু ওরা দুদিন থাকবে না, তো সেই জন্য আমাদের যা যা প্রয়োজনীয় জিনিস লাগবে ঘরে সব কিছু কিন্তু বাপি বাজার করে নিয়ে এসছে। এই যে দেখতে পাচ্ছ এখানে মাছ, তারপরে মাংস, এই সমস্ত আজকে রান্না হবে। আর এই যে এখানে মা সব কিছু ঢেলে গুছিয়ে রাখছে। আর আজকে না আমাদের বাড়িতে অ্যাডজাস্ট পাখা, রান্নাঘরের অ্যাডজাস্ট পাখা আর হচ্ছে গিজার বসানো হবে। যে দেখতে পাচ্ছ সকাল সকাল চলে এসছে গিজার লাগানোর মিস্ত্রিরা। এই যে ওইটার মধ্যে বক্সটার মধ্যে রয়েছে গিজার। তো এখন কিন্তু বেশ ঠান্ডা পড়তে শুরু করেছে, তো তাড়াহুড়ো করে গিজারটা বসানো, কারণ শীতের সময় এমন এমনও এক একদিন হয় যেদিন রোদই ওঠে না, তখন স্নান করতে প্রবলেম হয়।
সেই জন্যই আরও
তো সেই জন্য বাপিকে বলছিলাম গিজার যখন বসাতেই হবে তাহলে তাড়াতাড়ি করেই বসিয়ে দাও। আর এইদিকে দেখো আমি মাছ মাংসগুলো ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি এতে নুন হলুদগুলো মেখে রেখে দেবো, আর স্নান করে এসে রান্নাটা বসাবো। আর এই যে বাটিতে যে মাংসগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে জিমের মাংস। ও হচ্ছে একটু হাড় হাড় পছন্দ করে, তো সেই জন্য আমি ওরগুলো আগে থেকেই বেছে রেখে দিই, আর ওকে সেদ্ধ করে দিই বলে ওরটা নুন হলুদ মাখাই না, মানে লঙ্কা গুঁড়ো ওগুলো মাখাই না। আর এই যে এখানে যে চানাগুলো ভিজিয়ে রেখেছি এগুলো একটু তরকারি করব, এগুলো হচ্ছে বাপিদেরকে দিয়ে দেবো, ওরা হচ্ছে রাস্তায় খাবে। স্নান করে এসে দেখি দিদি চলে এসছে, আর দিদি এসেই কাজে লেগে পড়েছে। মানে মা ভাতটা বসিয়ে দিয়ে বাপি আর আকাশের ব্যাগ, মানে ওরা যা যা নিয়ে যাবে সব কিছু গোছাচ্ছিল। তো দিদি বলছিল তাহলে তুমি মামি ওগুলো গোছাও, আমি হচ্ছে ভাতটা আর মাছের ঝোলটা করে দিই। তো আমি দিদিকে বলছিলাম যে তুমি দেখো মামা বাড়িতে এসেই কাজে লেগে পড়েছো। তো দিদি বলছিল কি হবে, তো এই যে এদিকে দিদি কাজ করছিলো, মানে মাছটা ভাজবে ওই জন্য কড়াতে তেল দিচ্ছিলো। আর আমি যে চান করার আগে না এই যে ফুলকপি তারপরে আলু এগুলো মাছের ঝোলের জন্য কেটে রেখে গেছিলাম, তোমাদের দেখানো হয়নি। আর এই যে এদিকে উচ্ছে আর পটল ভাজা, এগুলোতে হলুদ নুন সব কিছু দিদি মাখিয়েছে। আর এই যে এইটা দেখো, এটা হচ্ছে আমাদের ভাগনা, মানে দিদির ছেলে। ও এসে থেকে কার্টুন দেখে যাচ্ছে। বাড়িতে যেহেতু ওর মা ওকে ফোন দেখতে দেয় না পড়াশুনোর চাপে, তো এইখানে এসে বেচারা ফোন দেখতে পাচ্ছে। তো ওকে আমি বলছিলাম মামা একটু হাই করো, তো ও বলছিল কি বলছো, আমি বলছিলাম হাই করো, কিন্তু ও লজ্জার জন্য হাই করেনি, ও ফোন দেখতে আবার বিজি হয়ে গেছে। দুপুরবেলায় খাওয়া দাওয়া সেরে ঘুরতে বেরিয়ে পড়েছি, আর বাপিরাও কিন্তু বেরিয়ে গেছে অনেকক্ষণ আগে। এই দেখতে পাচ্ছ আমি, মা, দিদি, ভাগনা, তারপরে আমাদের পুচু, আমরা ঘুরতে বেরিয়েছি। মানে আমাদের এখানে একটা জায়গা আছে, তোমরা অনেকেই চিনবে জায়গাটা দেখলে, তো সেখানেই যাচ্ছি। আর দিদিকে বলছিলাম চলো তোমাকে একটা জায়গায় ঘুরতে নিয়ে যাব, তো দিদি বলছিল চলো ঘুরতেই যাই, বসে থেকে কী করবো বাড়িতে। আর যেহেতু দিদি কালকে চলে যাবে, তো সেই জন্য কিন্তু আজকেই ঘুরতে বেরিয়ে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ আগে আগে যাচ্ছে ওরা আর আমি পেছনে। তো ওই যে দিদির হাতে ব্যাগ রয়েছে, ব্যাগের মধ্যে জলের বোতল রয়েছে, যেহেতু দুটো বাচ্চা যাচ্ছে কখন কার জল তেষ্টা পায়। তো আমরা যাচ্ছিলাম গল্প করতে করতে। আর আজকের আবহাওয়াটা দেখো, মানে হালকা রোদ হালকা ঠান্ডা, মানে দারুণ ছিল কিন্তু আবহাওয়াটা। তো আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম। পুচু বারবার পেছনের দিকে তাকাচ্ছে, যেহেতু আমি পেছনে ছিলাম। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি। আর এই জায়গাটা আমার খুব পছন্দের, বেশ অনেক দিন পরে আমি এই জায়গাটায় এলাম। তো এই জায়গাটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আমরা আগে যখন আসতাম না তখন এই গাছগুলো মানে এত বড় ছিল না, আরও ছোট ছিল। আর এখন দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ। তো এখানটা এলে আমার মনটা সত্যিই ভালো হয়ে যায়।
হাই করো, হাই হাই হাই, ওইটা হাই হাই কি করে করে, এই যে হাই এরকম করে।
আর আমাদের পুচুকে দেখো, ও এখানে এসে বেশ খুশি হয়েছে, কারণ সারাক্ষণ তো ও ঘরের মধ্যেই থাকে, তাই যখন বাইরে ওকে নিয়ে আসি না ও খুব মানে খুশি হয়, আনন্দ হয় ওর বাইরে যখন নিয়ে আসি। চারিদিকে ছোটাছুটি দৌড়াদৌড়ি করে, বাড়িতে বাঁধা থাকে তো ওই জন্য ও ছাড় পেলে অনেকটাই খুশি হয়। তো যেহেতু আমি আগে আগে যাচ্ছিলাম ওই জন্য ও আরও তাড়াতাড়ি করে দৌড়চ্ছিল। এই জায়গাটা দেখে হয়তো এবারে তোমরা অনেকেই চিনতে পেরেছো, কারণ তোমরা আমার অনেক নাচের ভিডিও দেখেছো এই লোকেশনটাতে। আমি কিন্তু আমার বেশিরভাগ ড্যান্স ভিডিওই এখানে করেছি। দেখতে পাচ্ছ রাস্তাটা কত সুন্দর লাগছে, দুই দিকে সারি সারি গাছ, মাঝখানে রাস্তা, আর এরকম খোলামেলা জায়গা আমার খুব পছন্দ। তো এই যে দেখতে পাচ্ছ আমরা যাচ্ছিলাম, আর এই যে আমার সোনাকে দেখো, ও তো মানে আমার থেকেও বেশি এক্সাইটেড ও। আর এই যে দেখো আমরা হচ্ছে যে রাস্তাটা দিয়ে আসলাম তার পাশে আর একটা জায়গা আছে, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো জায়গাটা কেমন। তো এই যে এখানে একটা গেট আছে, তো ঢোকার সময় মা বললো গেটটা বন্ধ করে দে, তো আমি গেটটা বন্ধ করেই দিচ্ছিলাম, বন্ধ করে ভেতর দিকে যাব। তো এটা হচ্ছে এগ্রিকালচার অফিস ক্ষীরপাইয়ের। তো এই যে দেখতে পাচ্ছ ওরা কিন্তু বেশ অনেকটা আগে আগে চলে গেছে আমাকে একা রেখে।
এইখানটায় রোদের বেলা আর একটু বেশি ভালো আসে ভিডিও। এই যে আমার জন্য ওয়েট করছে, চলো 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 চলে এসছি, চলো। এই ফুল গাছগুলো খুব সুন্দর লাগছে, দেখো দিদি।
এবারে আমি তোমাদেরকে এই জায়গাটা একটুখানি ঘুরে দেখাই। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা খোলা মাঠের মতো, আর এই যে তার চারিদিকে যেই রকম মানে মাঠটার মাঝখানে যেই রকম পাকা রাস্তা করা রয়েছে, আর রাস্তার এই যে দুই সাইডে না এরকম ফুল গাছ লাগানো রয়েছে। আর এই মাঠটাতে অর্ধেকটা জুড়েই রয়েছে লজ্জাবতী গাছ। এই যে দেখো এখানে অসংখ্য লজ্জাবতী গাছ, লজ্জাবতী গাছগুলোতে কিন্তু আবার ফুলও ফুটেছে দারুণ। তো আমি যখন এই লজ্জাবতী গাছ দেখি না, আমি তখনই এই লজ্জাবতী পাতাগুলোর গায়ে টাচ করি, আর এই যে পাতাগুলো এরকম বন্ধ হয়ে যায়। তো এটা আমার স্বভাব, আমি জানি না কে কে এরকম করে। তো এই যে দেখতেই পাচ্ছ আমি লজ্জাবতী গায়ের টাচ করছিলাম আর ওরা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছিলো পাতাগুলো। তো আমার এরকম করতে খুব ভাল লাগে। আর ওইদিকে দেখো আমার পুচু কী করছে দেখো।
এই তুমি কি ছাগল? তুমি ঘাস খাচ্ছ, তোমাকে কি এখানে চড়াতে এনেছি? হ্যাঁ, এই যে এই ছাগল ঘাস খাচ্ছে দেখো, ঘাস খায়। জিমি ছাগল, তুই ছাগল? হ্যাঁ।
আর এইখানে দেখো ভাগনা নিজে একটা বাচ্চা, ও আবার ধরে রেখেছে আর একটা বাচ্চাকে। মানে যখন থেকে এসছে সারাক্ষণ কিন্তু জিমির বেলটা ওই ধরে রেখেছে। আর এইখানে মা আর মানে দিদি ওইটা নিয়ে হাসাহাসি করছিল। আর ওই যে আমি দূরে তোমাদেরকে হাত দিয়ে দেখাচ্ছিলাম ওইখানে একটা পেয়ারা গাছ আছে, তো ওইখানেও যাব। আর এই গাছটা দেখো, এই গাছটা কিন্তু বেশি ফুল ফোটেনি।
তো গাইজ আমরা এসছি সাড়ে চারটের দিকে এসছি। আর দেখো এখন কিন্তু যেহেতু শীতের বেলা, তো একটু তাড়াতাড়ি কিন্তু সন্ধ্যা হয়ে যায়। আর এখন অন্ধকার অন্ধকার হয়েই এসছে। আর আমরা অনেকগুলো রিলস করেছি আমি দিদি মিলে। আর ওই যে দিদি আর ওরা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ আগে চলে গেছে। আর ওই দেখো পুচু, দেখো পুচু বাড়িতে তো সারাক্ষণ বাঁধা থাকে, তো ওই জন্য <laughs> দৌড়ে চলে এসছে। উলি বাবুলি উলি বাবুলি উলি বাবুলি, কতক্ষণ দেখেনি, কতক্ষণ দেখোনি তুমি? তো বাড়িতে ও সবসময় যেহেতু বাঁধা থাকে, এখানে এসে ও প্রচুর ছোটাছুটি করছে, যেহেতু এখানটা মাঠের মতন তো ও প্রচুর ছোটাছুটি করছে। আর দেখতে পাচ্ছ ওই যে ওই দিক দিয়ে অনেক ঝোপ ঝাড়, তো সেই জন্য ওরা আর গলার বেল্টটা খুলিনি, কারণ যদি ঝোপের মধ্যে ঢুকে যায় শিয়াল ফেয়াল আছে তো, তো সেই জন্য আর বেল্টটা খুলিনি। ও এখানে এসে প্রচুর এনজয় করছে, ঘুরছে, দেখো ওই যে খেলছে পুচু।
পুচু। আর এখানে এসে কি করছে ও, হচ্ছে যে ঘাস আছে এখানে, ঘাস খাচ্ছে ছাগলের মতন। ও মানে রাস্তায় ওকে নিয়ে এলেই রাস্তার সাইডে যে ঘাসগুলো হয়ে থাকে ও সেগুলো খায়, আর বাড়ি গিয়ে বমি করে। মানে ও ছাগল না কি ছিল আগের জন্মে ভগবানই জানে। ওই যে দেখো, ওই যে ওখানে ও ঘাস খাচ্ছে, কিন্তু এখনও ঘাস খাচ্ছে পুচু। দেখো খেলে খেলে গাটা পুরো নোংরা করে দিয়েছে এখানে এসে। আর দেখতে কি সুন্দর লাগছে ওকে। হ্যাঁ এখানটা খেলছে। হ্যাঁ আমি চলে যাচ্ছি, চলে যাবো আমি টুকি। আমি যেই বলেছি চলে যাচ্ছি, ও আমার পেছন পেছন দৌড়াচ্ছে। চলে যাচ্ছি, চলে যাচ্ছি, টাটা টাটা। কিউটি, এই কিউটি, দেখি দেখি মুখটা কি করেছো, দেখি মুখটার অবস্থা কি করেছো। দেখো দেখো মুখটা কি করেছে খেলে, দেখো। আর লেজটা কি লাগিয়েছে ওগুলো, আবার ঘাস খাচ্ছে। এই ছাগল, এই আজকে এখানে রেখে দিয়ে যাব তোমাকে। এই তাকাও তাকাও। এ হে, এই যে এখানে শামুক একটা ছিল, ওটাকে কামড়াতে যাচ্ছে। হ্যাঁ জল ভর্তি করা আছে। আবার ওটা চাটছিস কেন তুই? আয়, ওদের দাদা চলে গেছে, কোথায় চলে গেছে দেখো। চলো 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 চলো, ওই যে ওরা যাচ্ছে, ওদের পেছনে পেছনে ছুটছে এখন। ওইদিকে নয়, ওইদিকে নয়, চলো এইদিকে চলো। এই জায়গাটা না খুব সুন্দর, দেখো ওই যে কিন্তু হচ্ছে মেন রোড, আর রোডের কাছেই। আর দেখো ওই যে সূর্য জাস্ট মানে অস্ত যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে। এই জায়গাটা আমার খুব পছন্দের জায়গা। এখানে হচ্ছে আমি অনেকগুলো রিলস করেছি, তারপরে আমার ড্যান্স ভিডিও তোমরা দেখেছো অনেক সময় এই জায়গাটায়। এই দেখো এইখানটায় এই জিনিসটা দেখো, দেখো দেখো। এত কিছু হলো তোমার সঙ্গে আমার একটা ফটো তোলা হলো না। হ্যাঁ আসো সবাই মিলে একটা ফটো তুলবো, সেলফি।
অনেকক্ষণ ঘোরাঘুরির পরে জল তেষ্টা পাচ্ছিলো, তো সেই জন্য জল খাচ্ছিলাম। আর ভাগনাকে বলছিলাম তুমি জল খাবে, তো ও জল খায়নি, আমিই খেলাম। তো ওই যে পুচুকেও খাওয়াতে গেছিলাম, পুচুও খায়নি। তো পুচুকে না আর হাঁটাবো না, ও আসার পর থেকে হেঁটেই যাচ্ছে। তো ভাবলাম এবারে ওকে কোলে করে নিয়েই যাব। ও অনেকটা হেঁটে হাঁপিয়ে গেছে, ওই জন্য দেখো শুয়ে পড়েছে, তো ওই জন্য ওকে কোলে নিলাম। আর এখন যাব যেই পেয়ারা গাছটার কথা তোমাদেরকে বলেছিলাম, সেই পেয়ারা গাছটার ওইখানে।
তোমার ছেলেকে আর্মি যাচ্ছে আর এরকম করছে, পোজ দিতে বলছে, ওর মা বলছে ছবি তুলবো, পোজ দিয়ে ওরকম করছে। হ্যাঁ, কোথাও গেলে খালি এরকম করে ছবি তুলবে, আর্মিতে ভর্তি হবে কি? ও তো খালি বলবে, বলবে আমি পুলিশ হব, পুলিশ হবে, ও খালি বলবে, বলবে আর্মিতে তুই কি করবি বড় হয়ে, বলছে পুলিশ হব। এইখানটায় কত কাশফুল হয়, এই যে এইখানটায় পুরো কাশফুলে ভর্তি হয়ে যায়।
হুম,
সেই এর সময় তাহলে কি এইখানেই রিলিজ করেছিল?
না না, ওইটা করেছিলাম ওই অন্য জায়গায়, ওইটা এখানে হয়। আর এই যে এই এ এখানে প্রথমবার প্রথমবার এলো।
এইগুলো শীতকালে তো ফুল টুল বসায়
কোনগুলো ফুল টুল বসায় না, ওইটা তো এমনি এগ্রিকালচার ফুল টুল বসায়।
চ চ চ চ ওখানে পেয়ারা গাছ দেখ।
অনেকটা এরিয়া নিয়ে এই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ
দেখো গাইজ, এখানে অনেক বড় একটা পেয়ারা গাছ রয়েছে, যদিও একটাও পেয়ারা নাই এখন। পেয়ারা আছে নাকি বাপি?
ওই তো ওখানে একটা ছোট পেয়ারা ধরেছে,
ওইটা খাওয়া যাবে না, ওইটা একদমই ছোট। এখানটা পেয়ারা হলে কারা নেয় বলো তো?
এই ছোট ছোট
হ্যাঁ, এই ধরে এই যে এখানে এক সময় দেখো, এই যে এখানে একটা, এই দেখো, এই যে সবে হয়েছে, এটা ছোট।
হয়েছে
তারপরে ওই ভেতরে ভেতরে অনেক আছে, সব পেয়ারা ছোট ছোট। ওই দেখো, ওই পেয়ারাটা দেখো কত বড়, ওই যে ওইটা দেখো অনেক বড়, ওই যে দেখেছো?
বড়
ওপর দিকটা
হ্যাঁ, ওই পেয়ারাটা খেয়ে
ওইটা লগা নিয়ে তার পেরেছিল।
হ্যাঁ লোক নিয়ে আসতে পারছি।
একে ছেড়ে দে না।
দেখো গাইস,
পেয়ারা চুরি করতে।
পেয়ারা চুরি করতে এসছে দেখো।
আমি এখন উঠে পড়বো না, একবারে মা পাগল হয়ে যাবে।
তোমার মা তো পাগলই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ ওই যে একটা ডগটা একটা
আমি গাছটাকে টানছি,
দেখো ডাসা ডাসা পেয়ারা চুরি করতে এসছে দিদি। C C C C.
টেনেই নিব।
মামা ওইটা ভেঙে যাবে, ওইটা ভেঙে যাবে, তোর মা পড়ে যাবে।
এই ষাট ষাট কিলো ওজনের মেয়ে
এই দেখে
আর একটা কোথায় দেখছিলি যে?
তোমার ছেলের মাথা ফেটে যাবে গো।
আমি একাই তুলে নিয়েছি, আমার এখানে পড়েছে। ও দিদুন, দিদুন, এ নাও।
আজকে দশ বছর পর গাছে উঠেছে, দশ বছর।
দশ বছর পরে ওর মা ওর গায়ে ছুঁড়ে দিয়েছে। লেগেছে নাকি?
না, শুধু একটুখানি লেগেছে।
লাগেনি, শুধু একটুখানি লেগেছে। এ চলে আসো না, পড়ে গেলে কোমরটা ভাঙবে।
তুই বসিয়ে খাবি।
আমার অনেক শক্তি আছে, আমি একবারে গাছ থেকে একবারে উপরে
তুমি উঠবে নাকি? এই যে শোনাই শোনাই টাকা, এই তুই উঠবি, তুই উঠবি কি রে?
আমি উঠে পড়বো ওই উপরটায়। দেখি
ও শুধু দেখছে যে কি হচ্ছে, এরা কেন ঝোরের মধ্যে গিয়ে দাঁড়িয়ে আছে।
ওই তো।
তো গাইস দেখতে পাচ্ছ বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে, আর বাড়িতে আসার সময় না সিঙ্গারা নিয়ে এসেছিলাম, আর সন্ধ্যাবেলা টিফিন কিন্তু এই সিঙ্গারাগুলো দিয়েই করব। তো মা আজকে খাবে না, কারণ মায়ের উপোস আজকে, কিন্তু মা সারাদিন ফল খেয়েই ছিল। তো আমি প্লেটে করে সিঙ্গারাগুলো নিয়ে এসেছি আর খেতেও শুরু করে দিয়েছি। তো গাইজ আজকের এই ব্লগটা এই অবধি। তোমাদের কেমন লাগলো আমার এই আজকের ব্লগটা অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে আমি রিকোয়েস্ট করবো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।